দখলদার ইসরায়েলি বাহিনীর টানা আক্রমণে তছনছ হয়ে গেছে পুরো ফিলিস্তিন। মাথা গোঁজার ঠাঁই নেই, নেই দুই বেলা ক্ষুধা মেটানোর খাবার। শত শত থেকে এখন মৃত্যুর সংখ্যা গিয়ে ঠেকেছে হাজার হাজারে। তবুও ইসরায়েলি বাহিনীকে বিন্দুমাত্র ছেড়ে কথা বলছে না ফিলিস্তিনের মুক্তিকামী যোদ্ধারা। মার্কিন মদতপুষ্ট আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত ইসরায়েলের বিপক্ষে সামান্য যা কিছু আছে তাই নিয়েই একের পর এক পাল্টা হামলা চালু রেখেছে ফিলিস্তিনের যোদ্ধা দল। আর তাতেই চরম আতঙ্কে দিন কাটছে ইসরায়েলি সৈন্যদের। দক্ষিণ ইসরায়েলের একটি বাড়িতে এবার সরাসরি আঘাত করেছে ফিলিস্তিনি যোদ্ধাদের ছোড়া রকেট। রবিবার রাতে আশকেলনের একটি বাড়ির ছাদ ফুটো করে সোজা ঘরের ভিতর ঢুকে পড়ে রকেটটি। ইসরায়েলের জবরদখল করা গাজা এলাকা থেকে ছোড়া রকেটের আঘাতে বাড়ির ভেতরে থাকা জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হলেও কোনো প্রাণহানি হয়নি। আশকেলনের বাসিন্দা মীর গাবাই সরাসরি রকেটের আঘাতে ক্ষতিগ্রস্ত বাসাটির পাশেই থাকেন। আশকেলন মেইর বাসিন্দা গাবাই রয়টার্সকে বলেন যে তিনি এবং তার স্ত্রীসহ তাদের বাচ্চাদের নিরাপদে বোমা আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়ার কয়েক সেকেন্ড পরেই বিকট শব্দের বিস্ফোরণের শব্দ শুনতে পান। তিনি অনুমান করেন যে বিস্ফোরণটি খুব কাছাকাছিই হয়েছে। গাবাই জানান,
যখন আমরা ঘুমাতে যাচ্ছিলাম তখন হঠাৎ ফ্রন্ট কমান্ডের সাইরেন বেজে ওঠে। রকেট আক্রমণের জন্য সতর্কতা জারি করে সবসময় ওই সাইরেন বাজানো হয়। নিয়ম অনুসারে আমরা সবাই বোমা আশ্রয় কেন্দ্রে গিয়েছিলাম। আমি বাচ্চাদের নিয়ে গেলাম। কয়েক সেকেন্ড পর আমরা সবাই বোমা শেল্টার থেকে জোরে জোরে আওয়াজ শুনছিলাম এবং আমি আমার স্ত্রীকে বলেছিলাম, এটি অবশ্যই কাছাকাছি কিছু হবে।
ইসরায়েলি মিডিয়া অবশ্য জানিয়েছে, রকেটটি আঘাত করার আগেই এলাকার বেশিরভাগ বাসিন্দা আশ্রয়কেন্দ্রে প্রবেশ করায় খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। যারা সময়মতো আশ্রয়কেন্দ্রে পৌঁছাতে পারেনি তাদের মধ্যে তিনজন হালকা আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। গত বছরের ৭ অক্টোবর ফিলিস্তিনি মুক্তিবাহিনী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এর পরের দিন থেকে হামাসের পাশাপাশি ইসরায়েলের ওপর হামলা চালানো শুরু করে লেবাননপন্থী সংগঠন হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলি সেনারা যেন গাজার পাশাপাশি লেবানন সীমান্তেও ব্যস্ত থাকে সেজন্য হিজবুল্লাহ ইসরায়েলি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো অব্যাহত রাখে। যদিও হিজবুল্লাহ এখনও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দেয়নি, তবে যে কোনো সময় লেবানন ইসরায়েল সীমান্তে বড় রকমের যুদ্ধ বেঁধে যেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। সম্প্রতি যুদ্ধবিরতির চুক্তির জন্য সব ধরনের আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ফিলিস্তিনের রাফায় আক্রমণ করেছে ইসরায়েল। গেল বছরের অক্টোবর থেকে হামাসের হাতে বন্দী ১৩০ জনেরও বেশি ইসরায়েলি জিম্মির মধ্যে কয়েকজনের মুক্তি হলেও বাকিদের ফিরে পেতে সমস্ত ফিলিস্তিন লণ্ডভণ্ড করছে ইসরায়েল।